cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টোবার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, আপনাদের মনে আছে লাস্ট দুদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু মার্কেটে বড় ডাম্প আমরা দেখতে পেয়েছিলাম এবং আপনাদের পরিষ্কারভাবে এই ভিডিওতে জানানোর চেষ্টা করেছিলাম যে কোন পজিশন হোল্ড করলে আমরা কিন্তু স্টিল বুলিশ থাকবো এবং বিয়ারিশ হব না। তো সেখান থেকে আমরা যদি দেখি মার্কেট কিন্তু বেশ কিছুটা বাউন্স ব্যাক করেছে এবং আপনাদের পরিষ্কারভাবে জানিয়েছিলাম এই যে পজিশনটা, যেখানে কিন্তু আপনারা প্রিভিয়াস ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই পজিশনটা কিন্তু একবারে আপনাদের সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম। যতক্ষণ বিটকয়েন এই পজিশন হোল্ড করছে, যখন এর ওপরে ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে ততক্ষণ কিন্তু আমরা বুলিশ থাকবো এবং এর নিচে যদি ক্যান্ডেল ক্লোজ দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা হব বিয়ারিশ। তো আপনারা দেখেছেন যে এর ওপরে কিন্তু ক্যান্ডেল ক্লোজ হয়েছে এবং আমরা কিন্তু সাস্টেন করে গেছি এই পজিশনে। এবং আজকে কিন্তু বলা যায় সানডে, তাও আমরা দেখছি মার্কেট কিছুটা কিন্তু বাউন্স দেওয়ার চেষ্টা করছে এবং বিটকয়েন চলছে 1,18,418 ডলারের আশেপাশে। কম বেশি যদি আমরা দেখি মার্কেটে কিন্তু সেই লেভেলে ভলিউম নেই গতকালকের তুলনায়, আজকে কিন্তু ভলিউম 29% কম। এবং মার্কেট ক্যাপ যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু জাস্ট 4 ট্রিলিয়ন টাচ করে আছে। ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যেটা কিন্তু অলমোস্ট 80-র কাছাকাছি চলে গেছিলো, 76 79-এর কাছাকাছি, সেটা কিন্তু অলমোস্ট 64-এ নেমে এসছে। এবং bitcoin 0.66% up, ইথেরিয়াম 3.28% up. ইথেরিয়ামও কিন্তু বলা যায় অলমোস্ট 4400 ডলারের কাছ থেকে কিন্তু বাউন্স ব্যাক করেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স ইথেরিয়ামের সমস্ত কিছু আমরা জানার চেষ্টা করব। এবং কিছু অল্ট কয়েন আছে যেগুলো কিন্তু আবারও ব্রেকআউটের দিকে যাচ্ছে, সেগুলো কিন্তু কিছুটা দেখার চেষ্টা করব। তো ভিডিও অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম অবশ্যই জয়েন করুন। তার কারণ হচ্ছে টেলিগ্রামে কিন্তু সমস্ত নিউজ আপডেট আপনারা আগে পেয়ে যান। যেমনটা কিছু সময় আগেই কিন্তু বলা যায় নিউজ এসছে মার্কেটে যে আগামীকাল কিন্তু বাইং করতে পারে মাইকেল সেলার, অর্থাৎ মাইক্রো স্ট্র্যাটেজির থেকে কিন্তু আমরা বাইং পেতে পারি। তো এমনটাই কিন্তু ইঙ্গিত এসছে, যেটা কিন্তু আমি আপনাদের কিছুক্ষণ আগেই টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম। তো সমস্ত নিউজ আপডেট কিন্তু জানতে আপনাকে অবশ্যই জয়েন করতে হবে cryptobarta অফিসিয়াল এবং cryptobarta বাংলা, যেখানে কিন্তু আপনি ইজিলি জানতে পেরে যাবেন যে মার্কেটের কী হাল কী হাকিকত। কারণ এখানে কিন্তু আমি ভয়েস মেসেজের থ্রু আপনাদের জানানোর চেষ্টা করি যে মার্কেটে কী চলছে না চলছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি 92% চান্সেস যে সেপ্টেম্বর মাসে রেট কাট হতে চলেছে এখনও অবধি। যদিও আমরা যদি পিপিআই ইনফ্লেশন সেটা কিন্তু মার্কেটের এগেনস্টে এসছে, সিপিআই ডেটা যেটা সেটাও কিন্তু আমরা বলতে পারি কিছুটা ঠিকঠাক এসছে এবং কোর সিপিআই যেটা সেটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো কম বেশি যদি আমরা দেখি মার্কেটের মোমেন্টাম এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা নেগেটিভ থাকলেও আলটিমেট গিয়ে দাঁড়িয়ে কিন্তু মার্কেট পজিটিভ এবং মার্কেটকে কিন্তু আমরা আপসাইড যেতে দেখবো আগামী সময়। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যেমনটা বললাম যে টেলিগ্রাম জয়েন করা, এবং তার সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে উইকলি ক্যান্ডেল কিন্তু ক্লোজ দিতে যাচ্ছে খুব শিগগিরই। তো বিটকয়েনের যে উইকলি ক্যান্ডেল সেটা কিন্তু আজ রাত্রি বা আগামীকাল ভোরবেলা আমরা বলতে পারি যে অলমোস্ট ভারতীয় সময় 5:30 এবং বাংলাদেশ সময় ঠিক 6টায় কিন্তু ক্লোজ হবে উইকলি ক্যান্ডেল, যেখানে কিন্তু বিটকয়েনকে যদি আমরা এর ওপরেই সাস্টেন করতে দেখি তাহলে কিন্তু আমরা হাইলি চান্সেস যে নেক্সট উইক যেটা শুরু হচ্ছে আগামীকাল থেকে সেখানে কিন্তু আমরা মার্কেটকে পাম্প করতে দেখতে পারি। যদিও ডিপেন্ড করবে আগামীকাল ইউএস মার্কেট কীভাবে খোলে এবং ইউএস মার্কেটে কী হয় তার উপর কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে, এবং তার সাথে সাথে ইটিএফের বাইং কীভাবে হয় সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। তার কারণ আপনারা জানেন ইটিএফের বাইং কিন্তু লাস্ট কয়েকদিন ধরে আমরা হিউজ লেভেলে দেখেছি, বিশেষ করে ইথেরিয়ামের মধ্যে। এবং ইথেরিয়ামের যে লাস্ট কয়েকটা বাইং ছিল সেটা কিন্তু নেক্সট লেভেল ছিল এবং কম বেশি যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু লাস্ট দিন অর্থাৎ আমরা যদি দেখি যে মোটামুটি কিন্তু বলা যায় ফ্রাইডে বাদ দিলে বাকি যে দিনগুলো সেখানে কিন্তু আমরা দেখেছি $1 billion, 500 million, 700 million, 600 million. Last দিনে কিন্তু শুধুমাত্র ব্ল্যাক রক বাইং করেছিল 338 মিলিয়নের, বাকি সবাই কিন্তু সেলিং করেছিল। ফিডেলিটি সব থেকে বেশি সেল করেছিল 272 মিলিয়ন ডলারের, যে কারণে কিন্তু আমরা ইথেরিয়ামের মধ্যেও কিছুটা কারেকশান লক্ষ্য করেছি এবং নেটটা কিন্তু বলা যায় মাইনাস ছিল। তার কারণ হচ্ছে মেনলি কিন্তু বলা যায় সেল অফ এসেছিলো ফিডেলিটির তরফ থেকে, যে কারণে কিন্তু আমরা ইথেরিয়ামের মধ্যেও $4400 কিন্তু আসতে দেখেছিলাম এবং সেখান থেকে কিন্তু কিছুটা বাউন্স ব্যাক এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি। তো স্বাভাবিকভাবেই আগামীকাল কীভাবে ইটিএফের বাইং হয় তার উপরে ডিপেন্ড করবে ইথেরিয়ামের অল টাইম হাই ক্রিয়েট করার যে ব্যাপারটা। আপনারা সবাই মোটামুটি জানেন ইথেরিয়ামের অল টাইম হাই কিন্তু ওই $4878 আশেপাশে, সেটা ব্রেক করতে ইথেরিয়ামের কিছুটা সময় লাগতে পারে, কিন্তু ব্যাপার হচ্ছে মেনলি ডিপেন্ড করবে কিন্তু ইথেরিয়াম ইটিএফের ওপর। এবং যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে ইথেরিয়ামের যে রেজিস্ট্যান্স সেটা কিন্তু অলমোস্ট এই পজিশান আমরা যদি দেখি কম বেশি তাহলে বুঝতে পারবো যে মোটামুটি যে ইথেরিয়ামের যে ছোট্ট সাপোর্ট সেটা কিন্তু পাবে হচ্ছে এই যে পজিশানটা 4563 70, এখানে রেজিস্ট্যান্স পাবে একটা, এবং তারপরে কিন্তু মূল যে রেজিস্ট্যান্স থাকবে সেটা হচ্ছে 4640-50 ডলারের আশেপাশে, সেখানে কিন্তু মূল রেজিস্ট্যান্স থাকবে। তো এই জায়গাটায় যদি সোমবার ব্রেক করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা ইথেরিয়ামের অল টাইম হাইয়ের দিকে আবারও এগোবো। যতক্ষণ না এই পজিশনটাকে ব্রেক করতে পারছে 4640-50 এই জায়গাটা, ততক্ষণ কিন্তু আমরা ইথেরিয়ামের মধ্যে যে অল টাইম হাইয়ের যে জায়গাটা যেটা আমরা চাই ইথেরিয়ামের অল টাইম হাই লাগুক এবং তারপরে কিন্তু মানি ইনফ্লো হোক অল্ট কয়েনের মধ্যে, সেটা কিন্তু আমরা দেখতে পাবো তখনই যখনই কিন্তু এই লেভেলটা ব্রেক হয়ে উপরের দিকে যাবে। আদারওয়াইজ এই জায়গাটাকে যদি ব্রেক না করতে পারে ইথেরিয়াম সেক্ষেত্রে কিন্তু বিয়ারিশ থাকবে এবং এর জন্য যে মূল কারণ থাকবে সেটা হচ্ছে ইটিএফের বাইং। তার কারণ হচ্ছে ইটিএফের বাইংয়ের কারণেই কিন্তু আমরা মার্কেটকে এই জায়গায় এই পজিশনে দেখছি। যেমনটা বললাম উইকলি ক্যান্ডেল কিন্তু বলা যায় ইথেরিয়ামেরও ক্লোজ হবে, যদি উইকলি ক্যান্ডেল ক্লোজ দিয়ে দেয় এর ওপর সেক্ষেত্রে কিন্তু আরও বেশি বুলিশনেস আমরা মার্কেটে দেখবো। আদারওয়াইজ কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বিটকয়েনের যে উইকলি ক্যান্ডেল সেটা কিন্তু 1,18,000 এই যে 300-400 এর ওপরে যদি ক্লোজ দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা আরও বেশি বুলিশ থাকবো। যদিও আমরা দেখছি এই যে লেভেলটাকে কিন্তু সাস্টেন করতে পারছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিটকয়েন। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে bitcoin ডমিনেন্স, bitcoin ডমিনেন্সের যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবো যে bitcoin ডমিনেন্স কিন্তু অলমোস্ট যে নেগেটিভ ট্রেন্ড বা বলা যায় বিয়ারিশ যে ট্রেন্ড সেটাকে কিন্তু বরকরার রেখেছে, এটা কিন্তু যথেষ্ট পজিটিভ দিক। এবং নেগেটিভলি যদি উইকলি ক্যান্ডেল ক্লোজ হয় bitcoin ডমিনেন্সের, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা আরও বেশি ডাউনফলের দিকে যাব, 58 এবং 57%-এর কাছাকাছি কিন্তু আরও নিচের দিকে আমরা যেতে পারি, যেখানে দেখতে পাচ্ছেন ডাউন ট্রেন্ড কিন্তু বলা যাচ্ছে শুরু হয়েছে এই পজিশন থেকে, যেখানে কিন্তু বলা যায় 60-এর কাছাকাছি সাপোর্ট নিয়েছিল, সাপোর্ট নিয়ে রিটেস্ট করেছে, রিটেস্ট করার পর কিন্তু আবার ডাম্প করেছে। তো এই জায়গায় উইকলি ক্যান্ডেল কিন্তু বলা যায় এই লাইনের নিচে যদি ক্লোজ হয়ে যায়, যেমনটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত বুলিশ হবে মার্কেটের জন্য। এবং যদি এর ওপরে ক্লোজ দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে আগামী সময় কি হয়, কি মার্কেটের মোমেন্টাম, এবং এর নিচে যদি ক্লোজ দেয় যেমনটা আপনারা সাপোর্টটা দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্ট বুলিশ থাকবো। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে বিটকয়েনের সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, মূল রেজিস্ট্যান্স কোথায়। 1,20,000 ডলারের কাছাকাছি কিন্তু মূল রেজিস্ট্যান্স পাবো আমরা বিটকয়েনের, এবং এই জায়গাগুলোকে যদি ব্রেক করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা আরও বেশি বুলিশ হব। ইথেরিয়ামের ক্ষেত্রে কিন্তু সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি কোন জায়গাটায়, 4400 ডলারের আশেপাশে, রেজিস্ট্যান্স এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যায় 4570-74-এর কাছাকাছি, এবং তারপরে কিন্তু 4640-50-এর কাছাকাছি কিন্তু হচ্ছে মূল রেজিস্ট্যান্স। তো আশা করি এই জিনিসগুলো ক্লিয়ার যে মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু কোন পজিশানে, কি জায়গায়, আগামী সময় কি হলে আমরা কি বুঝবো। এবং এর সাথে সাথে যদি আমরা দেখি সেক্ষেত্রে বুঝতে পারবো যে মার্কেটে অলমোস্ট কিন্তু বলা যায় যে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স সেটা কিন্তু এখনও বেশিই আছে, অলমোস্ট আমরা 64%। আপনাদের মনে থাকবে হয়তো আমরা যে ভিডিওগুলো দিয়েছিলাম লাস্ট কয়েকদিন আগে, বিশেষ করে এই দুটো ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করেছিলাম মার্কেটের মধ্যে কিন্তু আমরা কারেকশান দেখছি। বিগ যে কারেকশান সেইটা কিন্তু হয়নি, মোটামুটি এই লেভেলের একটা কারেকশান হয়েছে, যেখানে অল্ট কয়েনে কিন্তু 10-15% কারেকশান কিন্তু আমরা দেখেছি। নর্মালি এখান থেকে যদি bitcoin বাউন্স করে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা যে বড় কারেকশানের কথা ভাবছিলাম সেটা কিন্তু আমরা কিছু সময় পরে গিয়ে দেখবো, হয়তো সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের পর কিন্তু আমরা কিছুটা কারেকশান দেখতে পারি। যদি এখান থেকে আমরা দেখি যে মার্কেট পাম্প করে গেল এবং অল্ট সিজনের যে জায়গাটা, টপ যে অল্ট কয়েনগুলো বেশ কিছুটা পাম্প করলো, নেক্সট 20% 30% পাম্প আমরা অল্ট কয়েনের মধ্যে দেখলাম, তাহলে কিন্তু আমরা একটা আবারও কারেকশান দেখতে পারি সেপ্টেম্বরের সেকেন্ড উইকের কাছাকাছি, যেটা কিন্তু আমরা আলোচনা করেছি এই দুটো ভিডিওতে। আদারওয়াইজ এই যে কারেকশানটা আমরা দেখলাম ছোটো খাটো হালকা ফুলকা, যেখানে কিন্তু কারেকশানের পরেও এখনও কিন্তু গ্রিড মোডে চলছে মার্কেট, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা যদি দেখি ডাম্প যদি কন্টিনিউ করে, অর্থাৎ এখান থেকে যদি বাউন্স ব্যাক bitcoin না দিতে পারে, ওপরের দিকে না যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি ডাউনফল দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেট অলমোস্ট 1,12,000-13 এবং তারপরে কিন্তু 1,08,900-এর দিকে আসতে পারে, যে কারেকশানটা কিন্তু আমরা মূল্যি বলা যায় এতদিন ধরে আপনাদের বলার চেষ্টা করছিলাম। তো এখন দেখা যাক কী হয়, এখান থেকে সরাসরি নিচে আসে নাকি ওপর দিকে যায়, তারপরে কিন্তু কিছুটা নিচে আসে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। মার্কেট এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে যেখানে কিন্তু একটু ভয়ঙ্কর পজিশনে দাঁড়িয়ে আছে, যেখান থেকে কিন্তু আগামী যে সপ্তাহ সেটা না শুরু হলে কিন্তু আমরা অ্যাকচুয়াল প্রেডিক্ট করতে পারবো না বা বুঝতে পারবো না যে অ্যাকচুয়ালি কী হতে যাচ্ছে বা না হতে যাচ্ছে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। যদি টাইম টু টাইম মার্কেটের আপডেট পেতে হয় অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, এখানে কিন্তু আপনারা আগে নিউজ আপডেট পেয়ে যাবেন এবং নেক্সট মুভ কী সেটাও কিন্তু আমরা আগেই জানাতে চেষ্টা করব টেলিগ্রামে। তো অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আশা করি মার্কেটের যে হাল হাকিকত সেটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন এবং রেড কার্ড হতে কিন্তু এখনও বেশ কিছুটা সময় আছে, অলমোস্ট কিন্তু বলা যায় এক মাস সময় আছে। তো এক মাসের মধ্যে কিন্তু অনেক কিছুই মার্কেটের মধ্যে ঘটতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।